আগা সালমানকে সুইপ করে চার জাকির হাসানের, তাতেই জয় নিশ্চিত হলো বাংলাদেশের। রাওয়ালপিন্ডিতে স্বাগতিক পাকিস্তানকে বাংলাদেশ হারালো দশ উইকেটে। টেস্টে বাংলাদেশের এটি প্রথম দশ উইকেটের জয়। এর আগে পাকিস্তানের বিপক্ষে তেরো টেস্ট খেলে বাংলাদেশের প্রাপ্তি ছিল দুই হাজার পনেরো সালে খুলনা টেস্ট ড্র। চোদ্দতম টেস্টে এসে বাংলাদেশ পেল ঐতিহাসিক জয়। পাকিস্তান নবম প্রতিপক্ষ যাদের টেস্ট হারালো বাংলাদেশ। বাকি থাকলো শুধু ভারত ও দক্ষিণ আফ্রিকা। ছয় উইকেটে চারশো আটচল্লিশ রানে প্রথম ইনিংস ঘোষণা করেছিল পাকিস্তান। সেটি ছিল টেস্টের দ্বিতীয় দিন। শেষবেলায় বারো ওভার ব্যাটিংয়ের চ্যালেঞ্জ দারুণভাবে সামলেছিলেন বাংলাদেশের দুই ওপেনার জাকির ও সাদমান। এরপর থেকে রাওয়ালপিন্ডি টেস্টে দেখা গেছে বাংলাদেশ দলের দাপট, ব্যাটিংয়ের পর বোলিংয়েও। সাদমানের লড়াকু তিরানব্বই রানের পর মুশফিকের একশো একানব্বই রানের দুর্দান্ত ইনিংসে বাংলাদেশ পায় পাঁচশো পঁয়ষট্টি রানের বড় সংগ্রহ। এরপর সাকিব ও মিরাজের ঘূর্ণিতে বিপাকে পড়ে পাকিস্তান। দ্বিতীয় ইনিংসে গুটিয়ে যায় একশো ছেচল্লিশ রানেই। তাতে বাংলাদেশের সামনে আসে তিরিশ রানের লক্ষ্যের আনুষ্ঠানিকতা, যেটি বাংলাদেশ পেরিয়ে গেল কোনো উইকেট না হারিয়েই।